Tufan সিনেমার টিজার প্রকাশের এই কি দেখাইলো চিত্রনায়ক shakib khan. পুরা কেজিএফ স্টাইলে shakib khan এর অভিনয় দেখলে যেন রীতিমতোই অবাক হবেন। কেজিএফ কেউ হার মানিয়ে দেবে এই সুপারস্টার।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
তো ভিউয়ার্স, তুফানের টিজার নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি, তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। shakib khan তার বর্তমানে tufan সিনেমা নিয়ে চলছে অনেক আলোচনা। তার কারণ পরিচালক rayhan rafi ইতিমধ্যেই তুফানের টিজার প্রকাশ করেছেন, যেখানে shakib khan কে দেখা যাচ্ছে পুরাই কেজিএফ স্টাইলে। shakib khan এর অভিনয়, ভয়েস সবকিছুই যেন দারুণ। shakib khan এর এই tufan সিনেমার টিজারটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভক্তবৃন্দরা অনেক বেশি অবাক হয়েছে। তার কারণ shakib khan কে এই প্রথম এরকম একটি সিনেমাতে দেখা যাচ্ছে। তাই বলাই চলে shakib khan এর rayhan rafi পরিচালিত tufan সিনেমাটি হতে যাচ্ছে ব্লকবাস্টার একটি সিনেমা। শুধু তাই নয়, সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাবে shakib khan এর এই tufan সিনেমাটি। তো ভিউয়ার্স, tufan সিনেমায় shakib khan এর টিজার দেখে আপনার কেমন মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।